ইউটিউবকে ভালোবেসে ফেলেছে বা ইউটিউবের জায়গায় এসে গেছে। আর ইউটিউবকে প্রচুর ভালোবাসতে হবে, তাহলে জায়গার মতো পৌঁছাতে পারবে। যেমন আমার রঞ্জা দিদির কথা বলছি, এই যে রূপা শর্ট অ্যান্ড ব্লগ, রঞ্জা দিদি, রঞ্জা দিদি শরীর খারাপ, আমি এমন দিন গেছে শরীর খারাপ, ওষুধ নিয়ে বিছানার মধ্যে ওষুধ নিয়ে বসে লাইভ করছে, সারা রাত জেগে বসে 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 ভোরবেলায় চারটেই ঘুমিয়েছে। আমি নিজে চোখে দেখা, আমি নাইটে ছিলাম রঞ্জা দিদির নাইটে, রঞ্জা শর্ট অ্যান্ড ব্লগে আমি থাকতাম। রাত্রে আড়াইটা তিনটে অবধি মশারি পর্যন্ত জেগে, মশারি টাঙিয়ে মশারির ভেতরে বসে লাইভ করছে। প্রচুর কষ্ট করেছে, আজকে কষ্টের ফল পেয়েছে। আমি তো খুব আনন্দিত যে আজকে ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছে, খুব আনন্দিত। আমাদের মিঠু দিদি পেমেন্ট পেয়েছে, খুব আনন্দিত। টুসু আছে, সবাই কষ্ট করছে। চন্দ্রকান্তও খুব কষ্ট করে, চন্দ্রকান্ত কষ্টটাও চোখে দেখা যায় না, প্রচুর কষ্ট করে। মিলে এসে কারখানা মিলে এসে বসে বসে কাজও করছে, লাইভে সবাইকে সময় দিচ্ছে, আবার নাইট করছে। সবই তোমাদের ভালোবাসায় একদম। শ্রাবন্তী দিদি আছে। ইউটিউবকে মোট কথা ভালোবাসতে হবে। আর ইউটিউবে দেখবে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে কিছু কিছু চ্যানেল যারা দেখবে ওই বেরিয়ে যাচ্ছে বা থাকছে কি থাকছে না, এগুলো ইউটিউব ফলো করছে। আমি এটা দেখছি গাইডলাইন্সের সময় তখন দেখবে আটকে রাখছে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ইউটিউবের গাইডলাইন্স হচ্ছে ব্লু ছাড়া কাজ করতে, কিন্তু আমরা কাজ করছি কি ব্লু দিয়ে কাজ করছি, এ হচ্ছে ব্যাপার। শ্রাবন্তী দিদি আছে, মিতালি দিদি আছে। এবার আমি আসি, টাটা দাদা। আচ্ছা ঠিক আছে টুসু, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ভালোবাসা দিয়ে যাচ্ছে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর সব থেকে সুখী হচ্ছে আমাদের টুসু, লাইভ চালিয়ে ও চুপচাপ মিউট করে রেখে দিল, ব্যাস, আর কোনো সাড়া শব্দ পাবো না। তাও কি ভাগ্যি সেদিনকার নাইটে গেছিলাম, গিয়ে খেতে বসেছিল বলে আমাকে তা ব্লুটা পেয়েছি। আমি মনে মনে করলাম যে ব্লু পাবো না, দেখতে পাবে কি পাবে না কি জানি।
যা খেতে বসে তখন খেয়ে খাচ্ছিলো, সাড়ে এগারোটা বাজতে তখন খাচ্ছিল। খাবার পর আমাকে ব্লুটা দিল। আমি বলছি আমাকে দেখতে পাচ্ছ টুসু, লিখেছি। বলছে হ্যাঁ দাদা আমি খাচ্ছি, আমি খেয়ে তোমাকে ব্লু দিচ্ছি। পিঙ্কি দিদি আছে, শ্রাবন্তী দিদি আছে, সবাই আছে। আমার পিঙ্কি দিদি কবে পেমেন্ট তুলবে? আমার পিঙ্কি দিদি পেমেন্ট তুলতে পারলে আমার খুব আনন্দ হবে। পিঙ্কি দিদি লাইভেও আমি থাকতাম। পিঙ্কি ফ্যামিলি ব্লগ। আচ্ছা লক্ষ্মী এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, লাইক ডান দাদা ভাই, লাইক এসে গেছে। পিঙ্কি গোপাল দিদি আছে, মিতালি দিদি আছে। আমি মিউট দাদা ভাই, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। গুড ইভিনিং, চন্দ্রকান্ত আছে, আমাদের পিঙ্কি গোপাল দিদি আছে। গোপাল ভাই আজ আমি আসি, ভালো থেকো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা অঞ্জনা দিদি এসে গেছে, গুড ইভিনিং, আর একটা আইডি নিয়ে লাইক ডন। যারা যারা বন্ধু নেই, অঞ্জনা, এই যে অঞ্জনা মেন আইডিটা নিয়ে এসেছে, তেত্রিশ নম্বর লাইক দিয়েছে। হ্যাঁ, অগ্রগতি অঞ্জনা কিচেন অ্যান্ড ব্লগ, যে বন্ধু নেই বন্ধু করে নেবে। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, সবাই আছে। আচ্ছা আমি জাস্ট তিন দু মিনিটের জন্য একটু।